যান, স্যারেন্ডারই যখন করব।
একই দিনে প্রকাশ পেল অনন্য মামুন পরিচালিত শাকিব খানের মুক্তির অপেক্ষায় থাকা দরদ সিনেমার তিন চমক। সোমবার সন্ধ্যায় সিনেমাটির হিন্দি ও বাংলা গান আসার 3 ঘন্টা পরে আসে ট্রেলার। ভক্তদের একসঙ্গে গান ট্রেলার দিয়ে রীতিমতো জমিয়ে দিয়েছেন সুপারস্টার শাকিব খান। বহুবার আলোচনায় আসলেও ছবির পরিচালক অনন্য মামুন কেন কোনো গান বা ট্রেলার দিচ্ছিলেন না তা নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছিল, কিন্তু একসঙ্গে গান ট্রেলার আসার পর সকল সমালোচনা ধামাচাপা পড়ে যায়। প্রকাশের ঘণ্টাখানেকের মধ্যে হিন্দি বাংলা দুটি গানই ট্রেন্ডিংয়ে উঠে আসে। টি সিরিজের দুটি ইউটিউব চ্যানেলে আসে দরদের হিন্দি ও বাংলা গান। এর মধ্যে বাংলা গানের শিরোনাম এই ভাষাও এখনও পর্যন্ত দেখা হয়েছে 2 মিলিয়নেরও বেশি বার। অন্যদিকে হিন্দি ভার্সন জিসমে মে তেরে গানটিও প্রায় দেখা হয়েছে 1.4 মিলিয়ন। হিন্দি গানটিতে কণ্ঠ দিয়েছেন মোহাম্মদ ইরফান ও রুবাই। গানটির বাংলা ভার্সন এই ভাষাও গেয়েছেন কণ্ঠশিল্পী বালাম ও কোনাল। বাংলা ও হিন্দি দুটি ভার্সনেরই সঙ্গীত পরিচালনা করেছেন আরাফাত। গানের ভিডিওতে বলিউডের সোনাল চৌহানের সঙ্গে রোমান্স করতে দেখা যায় শাকিব খানকে। এর পরপরই রাত 9টায় প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার। 2.5 মিনিটের ট্রেলারে দেখা গেছে বহুরূপী শাকিবকে। কে খুনি কে নিরা অপরাধী সেই হিসাব মিলাতেই দিশেহারা শাকিব ভক্তরা। ট্রেলার দেখে বেশিরভাগ নেটিজেনদের মন্তব্য, শাকিব অভিনয় নিয়ে হয়তো উতরে গেছেন। 15 নভেম্বর বিশ্বের 70টি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে শাকিব খানের এই বছরের তৃতীয় ছবি দরদ।